আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি, কাজেই আমাদের সাথে প্রতিদিন যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন। আপনি ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং তিনিও আর্থিকভাবে লাভবান হবে। প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যে কারণে মূলত টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনটা আমরা দেখতে পাই। সঠিক টাকার রেট জানলেই আমরা বুঝতে পারি কে আমাদেরকে কম দিচ্ছে, কে বেশি দিচ্ছে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী সৌদি আরবের এক রিয়াল আজ আপনি পাচ্ছেন 32 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। তিকমো অ্যাপ থেকে দিচ্ছে 32 টাকা 16 পয়সা, মোবাইলি পে থেকে 32 টাকা 11 পয়সা, ফেয়ারিরা রিয়া 32 টাকা 10 পয়সা, বায়ার্নাল এক্সচেঞ্জ 32 টাকা, তাওলিয়াল রাজি 31 টাকা 81 পয়সা, দুঃখিত, ইউআর পে ব্যাংক 32 টাকা, আলিন পে ব্যাংক 31 টাকা 73 পয়সা, টেলিমনি অ্যাপ্লিকেশন 31 টাকা 65 পয়সা। দুবাই দিরহাম দিচ্ছে আজ আপনাকে 33 টাকা প্লাস, যেটি ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী। লুলু মানি এক্সচেঞ্জ 33 টাকা 25 পয়সা, লেরি এক্সচেঞ্জ রেট 33 টাকা 20 পয়সা, ইমারাত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 33 টাকা 30 পয়সা, জিসিসি এক্সচেঞ্জ 33 টাকা 25 পয়সা, ওয়েল স্টেট এক্সচেঞ্জ 33 টাকা 26 পয়সা, কাতারি রিয়াল 33 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ফরেন কারেন্সি তথ্য। আলদার এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 33 টাকা 49 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ 33 টাকা 53 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জ 33 টাকা 49 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জ 33 টাকা 51 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ 33 টাকা 51 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জ 33 টাকা 57 পয়সা, আল জামান এক্সচেঞ্জ 33 টাকা 49 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 33 টাকা 57 পয়সা। বাহরাইনি দিনার 324 টাকা 69 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জিএনজি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 323 টাকা 8 পয়সা, বিএফএস মানি এক্সচেঞ্জ 318 টাকা 33 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ 324 টাকা 69 পয়সা, এনইসি এক্সচেঞ্জ দিচ্ছে 324 টাকা 69 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন 316 টাকা 77 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে। লোটাস মানি এক্সচেঞ্জ 27 টাকা 31 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 27 টাকা 42 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 30 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংক 27 টাকা 46 পয়সা, মার্চেন্ডাইজ এশিয়া 27 টাকা 50 পয়সা, অগ্রণী রেমিটেন্স 27 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 27 টাকা 36 পয়সা। ইউএস ডলার 124 টাকা 33 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন টু বিকাশ দেবে আপনাকে 124 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন 123 টাকা 99 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 121 টাকা 75 পয়সা। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে, আলমোল্লা এক্সচেঞ্জ 400 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 397 টাকা 99 পয়সা, জুলেকাস এক্সচেঞ্জ 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 398 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 397 টাকা, বিসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি 397 টাকা, ওয়েল স্ট্রিট 396 টাকা 44 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 397 টাকা, ওমানি রিয়াল 317 টাকা 40 পয়সা, যেটি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা 35 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ 317 টাকা 20 পয়সা, মোসাদ্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা 25 পয়সা, পুস্তাম কানিজ এক্সচেঞ্জ 317 টাকা 40 পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, আল জিদ্দাদ এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, জুলেখাস এক্সচেঞ্জ 317 টাকা 40 পয়সা, গালফ এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, হামদান এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা। এর বাইরেও কিছু মাধ্যম বা কিছু পদ্ধতি রয়েছে যেগুলোতেও টাকা রেটে পরিবর্তন হয়, অবশ্যই আপনি যাচাই করে নেবেন, আপনারই লাভ হবে বেশি।